ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
সব কিছুর মাঝে না একটা সূক্ষ্ম লাইন তৈরি করা খুব ইম্পর্ট্যান্ট, একটা লিমিটেশন।
কখন গিয়ে মনে হলো যে না এবার কথা বলা যায় বা বন্ধুত্বটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়?
একটা প্রচণ্ড খারাপ সময়ের মধ্যে দিয়েও যেভাবে আমাকে তখন সাপোর্ট করলো,
টাফ সিচুয়েশন থেকে যখন কোনো সম্পর্ক তৈরি হয় না, সেটা না থেকে যায়।
যত্ন না কোনো ভাষায় প্রকাশ করার মতো বিষয় হয় না।
তখনই একজনের কাছে কমফোর্টেবল হবে যখন তুমি বুঝতে পারবে মানুষটা ভালো মানুষ, অনেস্ট।
জানি দেখা হবে, এবং এই দেখা হওয়ার মাধ্যমে যাদের আদতে বন্ধুত্ব সম্পর্ক এবং ওই খুনসুটি বলুন, আলাপ বলুন, সবটাই গড়ে উঠেছে, তারা রণদা এবং Shyamoupti রয়েছে। তাই তো এই জানি দেখা হবে দিয়েই তো তোমাদের দেখা সাক্ষাৎ বলবো না, তবে ওই আলাপটা বা যেই পরিচয়টা সেটা বোধহয় একটু একটু করে বিল্ড আপ হয়েছে।
True true.
তো একটু শুরুর দিকটা আমি জানবো যে তোমাদের অনুজ Guddi যেই রসায়নটা আমরা পর্দায় দেখেছিলাম, তারপরে এই গান, তো এই যে কেমিস্ট্রিটা, তখন তুমি বলতে যে অতটা তোমরা কথা বলতে না এবং খুব মেনটেন।
অতটা নয়, কথাই বলতাম না, মানে আমাদের ফ্লোরে যারা আমাদের সাথে কাজ করেছে তারা সবকিছু সাক্ষী যে আমরা কথাই বলতাম না।
একদম। হ্যাঁ, তবে এই যে কেমিস্ট্রিটা বিল্ড আপ হলো আস্তে আস্তে, সেটা একটু আগে শুনবো যে কখন মনে হলো যে বন্ধুত্ব এবং এই কাজটার সঙ্গে অনেকটা জড়িয়ে রয়েছে এই কাজটা।
এই কাজটা করতে যাওয়ার মোটামুটি পনেরো কুড়ি দিন আগে থেকে কথাবার্তা, এবং সেখান থেকে কাজটা করতে যাওয়া, এবং কাজটা করতে গিয়ে অনেক বেশি কথাবার্তা, কারণ আউটডোরে গেলে অনেক কথা হয়। আর আমাদের টিমটা খুব ভালো ছিল, it's a very একটা লাভলি আর খুবই চার্মিং একটা টিম। তো একটা অদ্ভুত একটা খুব কম দিনের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক করে ওঠে। হয় না কিছু জায়গায় কাজ করতে গিয়ে অনেক বন্ধু তৈরি হয়, যেটা খুব কম ক্ষেত্রে হয়, সেটা এই প্রোডাকশনের ক্ষেত্রে হয়েছে, এবং সেটার একটা পার্ট হচ্ছে ধর আমাদেরও বন্ধুত্ব করে ওঠা, এবং সেখান থেকে গিয়ে কথা শুরু, তারপরে কলকাতায় ফিরে আসার পরেও কথা শুরু, এবং সেখান থেকে সখ্যতা হয়। তো এই এই কাজটার জুড়ে অনেক ইমোশন জড়িয়ে আছে। এই কাজটা অনেকটা যতটা মানে অনেকটা বলবো না, যতটা নতুন আমাদের কাছে, নতুন রকমের অভিজ্ঞতা, যদিও এই কাজটার সঙ্গে অনুজ Guddi র কোনো মিল নেই, এই কাজটার সঙ্গে পুবলু রেশমির মিল আছে বলতে পারি আমি, কিন্তু অনুজ Guddi র কোনো মিল নেই। কিন্তু মানুষ যেভাবে এই জুটিটাকে পছন্দ করেছেন, যেটা আমাদের কাছে এক কথায় বলতে গেলে যে আমরা ভাবিনি যে এরকম কিছু একটা ঘটনা ঘটবে, কারণ এমনিতে আর্লি প্রাইম টাইম শো ছিল, শুধুমাত্র গল্প এবং মানুষের ভালোবাসায় শোটাকে এইখানে পৌঁছেছে যে বম্বেতে, বম্বে থেকে একটা কোম্পানি এসে আমাদেরকে অফার করছে একটা মিউজিক ভিডিওর জন্যে, যেটা ইটসেলফ একটা বিরাট প্রাপ্তি আমাদের কাছে।
Shyamoupti কি বলবে এই যে জুটির কেমিস্ট্রিটা কখন বিল্ড আপ হলো তোমাদের ক্ষেত্রে? মানে তুমি যদি বলো যে বন্ধুত্ব বা এই যে কথাবার্তাগুলো, সেটা না না তুমি তোমার দিক থেকে বলো একটু।
তোর তো দিয়েই দিয়েছে সব, আমি আবার কি একই তো, মানে যেটা সত্যি যেটা ফ্যাক্ট সেটা দুজন দুভাবে বললে কি আলাদা হয়ে যাবে?
না, আমাদের আনস্পোকেন কিছু শব্দ থাকে, সেটা থেকে হ্যাঁ সেটা থেকে অনেক বেটার কাজের ক্ষেত্রে তো হেল্প হয়, সেটা থেকে এক- একজন মানুষ আরেকটা মানুষকে, সেটা আমাদের প্রফেশনাল সম্পর্কে ডিরেক্টর অ্যাক্টারেরও হয়, অ্যাক্টারদের মধ্যেও হয় এবং যে কোনো জায়গাতেই হয়, যেটা একটা আহ, উম, কোথাও একটা কমফর্ট জোন এবং ওয়েভলেন্থের একটা কোথাও গিয়ে আমরা বুঝতে পারি যে না আমরা কারেক্ট লাইনে আছি, কারেক্ট ট্র্যাকে আছি।
বন্ধুত্বের হাতটা যদি কে আগে বাড়িয়েছিল সেরকম যদি বলো, মানে Shyamoupti যেটা বলছিল যে একটু সিনিয়র হলে ও একটু মেনটেন করে এই বিষয়টা, সেক্ষেত্রে কি তুমি আগে গেছো?
ওই রকম ভাবে হয়নি আসলে, মানে ওটা বললে খুব মেকি এবং বানাওয়াট হবে।
মানে ওভাবে না মেজারমেন্ট করে তো বলা যায় না, মানে ধরো যে কোনো সম্পর্কই ওভাবে তো মেজারমেন্ট করা যায় না দাঁড়িপাল্লা, যে এ আগে বন্ধুত্বের হাত বাড়িয়েছে, এ আগে কথা বলেছে, এ আগে এই করেছে, বলাটা খুব ডিফিকাল্ট আমার মনে হয়।
By the process
সময়ের সাথে সাথে সবটা হয়েছে অর্গানিক্যালি সমস্ত কিছু।
ডিউরিং শুট, ডিউরিং এই গানটা শ্যুট এবং তারপরে এসে এই গানটাকে নিয়ে কথাবার্তা, কীরকম শ্যুট হলো না হলো, সেখান থেকে কাজ নিয়ে কথাবার্তা, এবং এটার মাধ্যমেই আরও বেশি পরিমাণে মানে আমাদের অ্যাকচুয়ালি আমি যে- আহ, যেরকম টাইপের লোক আর কি, যে প্রফেশনে বিলং করি, আমি আমার বন্ধু বান্ধবের কাছে যে খুব একটা মারাত্মক এন্টারটেনার তা কিন্তু নই, একটু বোরিং দেখি, কারণ আমার সাথে একমাত্র কথা বলা যায় ছবি নিয়ে এবং কিছু বোধের গল্প নিয়ে কিংবা পড়াশুনো নিয়ে। এর বাদ বাকি আমি খুব একটা কিছু জিনিস জানি না, বুঝিও না, এবং সেটা নিয়ে খুব একটা কথা আমি কথাও বলি না। আহ, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের যা কথাবার্তাও হয় কিংবা হতো, সেটা সবটা না অধিকাংশ ক্ষেত্রেই কাজ এবং কাজের পরেও কাজেরই একটা রেশ ধরে কোনো কিছু নিয়ে।
ইনফ্যাক্ট ও যেরকম ছবি নিয়ে, কাজ নিয়ে, বই নিয়ে কথা বলতে ভালোবাসে, আমিও শুনতে খুব ভালোবাসি। তুমি যদি কোনো কিছু বলো, সেটা যদি আমার কাছে নতুন হয়, সেটা আমি মন দিয়ে শুনি। তো আমার মনে হয় সেটা কোথাও গিয়ে ম্যাচ করে গেছে।
কেউ একজন বক্তা, কেউ এক শ্রোতাটা হওয়া খুব ইম্পর্টেন্ট, সবাই বললে সমস্যা।
একদম একদম একদম।
একটু বলো লাদাখের এক্সপিরিয়েন্স, মানে এরকম একটা লোকেশন আমরা কমার্শিয়াল ছবির ক্ষেত্রে বেশিরভাগটা দেখে থাকি, সেখানে একটা মিউজিক ভিডিও, তো কিরকম এক্সপিরিয়েন্স হলো?
মিউজিক ভিডিওতে আমরা লাদাখ গিয়েছি,
বিউটিফুল। লাদাখ হচ্ছে তুই যেখানে ক্যামেরা বসাবি সেখানেই ফ্রেম, প্রথম কথা, ঠিক আছে। কিন্তু আমরা সকাল আহ, পাঁচটায় উঠতাম, আহ, ও উঠতো, হ্যাঁ ও হ্যাঁ, কারণ মেয়েদের আগে মেকআপ টেকআপ রেডি হওয়ার ব্যাপার থাকে না।
আমি সাড়ে তিনটেয় উঠতাম। হ্যাঁ, মানে মেয়েদের তো রেডি হওয়ার একটা প্রসেস থাকে না, ছেলেদের তো অত কিছু থাকে না, কস্টিউম থাকে।
কস্টিউম আছে।
যদিও আমাদের কস্টিউম ট্রায়াল অনেক আগে থেকে হয়ে গেছে, মানে এত যত্ন নিয়ে কাজটা তৈরি হয়েছে না।
মানে আমি যখন ঘুম থেকে উঠে মেকআপ টেবিলে আসছি তখন দেখছি যে Shyamoupti অলরেডি এসে হাফ ডান, Shyamoupti হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, তো আমি এসে বলছি আমি আসছি, ফটাফট ফ্রেশ ফ্রেশ হয়ে আসতাম। আমরা ধর শটে যেতাম হয়তো সাড়ে ছটা সাড়ে ছটার মধ্যে আমরা লোকেশনে পৌঁছে শটে শট শুরু করতাম, সেটা কিন্তু এগারোটা ক্রস করতে পারতাম না, কারণ তারপর থেকে এত গরম, বালিতে তুই পা দিতে পারবি না।
এগারোটা ক্রস করলে এত গরম। আর মিউজিক ভিডিও যখন দর্শকরাও দেখবে আর কি, বুঝতে পারবে, সবটাই ম্যাক্সিমামটাই সব খালি পায় বালির ওপরে।
হুম।
আমার আর কি, তোমারও তাই, কিন্তু তোমার জুতো জুতো ছিল আর কি।
জুতো ছিল।
তারপরে ওই এগারোটা ক্রস করে গেলে তো ভীষণ তাপমাত্রাটাও তো বেড়ে যাচ্ছে, তো সেখানে বা লিফটিং আছে, অনেক কিছু দৌড়ানো আছে, সেটা খুব টাফ।
আর ওয়েদারটা এরকম হচ্ছে তোর গরম প্রচন্ড সানলাইটের, তার সঙ্গে ঠান্ডা হাওয়া, একটা অদ্ভুত কম্বিনেশন।
অদ্ভুত কম্বিনেশন। আর সানসেটটা তো দারুণ,
মানে এই বালি, এখানে বালি, বালির পরেই তুই দেখতে পাচ্ছিস লেক, আবার লেকের ওপরে হচ্ছে পাহাড়।
দূরে পাহাড়,
এবার ওখান তুই ওখানে বরফ দেখতে পাচ্ছিস, কিন্তু প্রচন্ড হিট এখানে। আর
আর অদ্ভুত একটা টেম্পারেচার থাকে না, বা ওয়েদারটাও এমন, গরম লাগছে কিন্তু ঘাম হচ্ছে না।
সাড়ে আটটা বাজে, মনে হচ্ছে সাড়ে পাঁচটা বাজে, সূর্য ডুবছে না তো। আবার ভোরবেলা সাড়ে তিনটে চারটের মধ্যে তোর সানরাইজ হয়ে যাচ্ছে।
খুব সুন্দর, মানে আমি তো ঘুরতে যেতে চাই লাদাখে, খুব সুন্দর।
মানে আগে কখনো যাওয়া হয়েছে নাকি প্রথমবার?
না না না, আমি না বেসিক্যালি অনেক ছোট থেকে কাজ করছি, তার সাথে পড়াশোনা ছিল, সব কিছু মিলিয়ে খুব একটা কোথাও ঘুরতে যাওয়া আমার হয়নি। মা ভীষণ স্ট্রিক্ট ছিল আর কি, যে মাধ্যমিক দাও তারপরে ঘুরতে নিয়ে যাবো, উচ্চ মাধ্যমিক দাও তারপরে ঘুরতে নিয়ে যাবো, এরকম করতে করতে একটা ধাপ পেরিয়ে গেছি, কিন্তু ঘুরতে যাওয়ার হয়নি। তো আম ব্লেসড যে আমি এমন একটা কাজের সঙ্গে যুক্ত রয়েছি, আর সেই সূত্রেই আমার দুটো ভালো ভালো জায়গায় আমি শুটিংয়ের সূত্রেই ঘুরেছি।
তোমার ক্ষেত্রে আমি যেটা বলি যে এইরকম কাজ বোধহয় তোমার প্রথমবার, এবং রণদাকে আমরা অনেক সময় শুটে দেখেছি এরকম অ্যাটিয়ারে, কিন্তু তুমি প্রথমবার যেটা কমার্শিয়াল ছবির মতো একেবারে।
আমার
তো নিজেকে কিরকম লাগলো যখন এই শুট, এবং তোমরা তো ভিডিওটা দেখেছো, আমরা পরে দেখবো আস্তে আস্তে।
প্রথমত যখন স্টোরি বোর্ডটা পাঠানো হয় তখনই আমরা সবাই মিলে একটা কন কলে ছিলাম যে কীরকম লুক অ্যান্ড ফিলটা চাইছে। তখন থেকে তারপর থেকেই আর কি ও যেরকম ফিটনেস ফ্রিক, ও নিজেকে ভীষণভাবে মেনটেন করে, আর নিজেকে মেনটেন করাটা তো ভেতর থেকে আসে, মানে যখন আমি নিজেকে ভালোবাসতে শিখবো। তো আমি অতটা ওয়ার্কআউট করা, একটু হেলদি খাবার খাওয়া, এই লাইফস্টাইলের মধ্যে ছিলাম না। নতুন একটা লাইফস্টাইল আমি অ্যাডাপ্ট করেছি, সেটা পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে। সে সময় আমার একটু শরীরের কন্ডিশনও খারাপ ছিল, সেই জন্য আমি অনেকটা পুট অন করেছিলাম, তো আমাকে অনেকটা ওয়েট লস করতে হয়েছে। তারপরে আমি শ্যুটে গেছি, ডায়েটের মধ্যে থেকে দুবেলা করে জিম করেছি, অনেক রকম ওয়ার্কআউটের মধ্যে দিয়ে গেছি। শ্যুটটা যখন করছিলাম, তারপরে যখন মনিটরটা দেখছিলাম, অতটা আমি বুঝতে পারিনি আর কি, কারণ আমার মাথায় তো এটা বসে আছে যে আমি অনেকটা ওয়েট গেইন করে ফেলেছি, আমি জানি না আমাকে কেমন লাগবে বা কী হবে, কিন্তু আমি কাজটা ভীষণভাবে করতে চেয়েছিলাম। কারণ এত ওই যে বললাম, এত যত্ন নিয়ে কাজটা হয়েছে এবং প্রত্যেকে এত প্রফেশনাল।
আমি গোদা কথা বলছি, গোদা কথা সেটা হচ্ছে যে আমি পরে গিয়ে এটা রিয়েলাইজ করেছি, she always always you know মানে ও অলওয়েজ চায় হচ্ছে যে ধর কারণ জোহরের ছবি দেখে বড় হয়েছে, বুঝতে পারছিস তো? তো কারণ জোহরের ছবির আলিয়া ভাটের স্টুডেন্ট অফ the ইয়ারের গান শ্যুট হবে, ঠিক আছে, ওই হিরোইনটা হবে, ঠিক আছে। এইবার ওইটাও দেখতে পেয়েছে ওখানে। এবং এটা হচ্ছে একটা দিক। আর সেকেন্ড দিকটা বলছি যে আমি তো ধর আগের দিন আমরা গিয়ে পৌঁছেছি, সেদিন আমাদের শুটিং হয়নি, তারপরের দিন আমাদের শুটিং হয়নি, কারণ ওই জায়গাটার সঙ্গে আমরা তো একা মানে ইয়ে হতে পারি, সেই জন্য আমাদেরকে রেখে দেওয়া হয়েছে।
হাই অল্টিটিউডের জন্য
ঠিক আছে। তো নিয়ে তারপরের দিন শুটিং, তো আমরা ওখান থেকে যেদিন স্টে করে রাত্রিবেলা তারপরের দিন অন্য জায়গায় নিয়ে যায়। তো কস্টিউম ট্রায়ালের ওর আলাদা করে ট্রায়াল হয়েছে, আমার আলাদা করে ট্রায়াল হয়েছে, তো জানিও না কীরকম কী বিষয়, আমরা চলে গেছি।
আমরা না, আমি আগে থেকে জানতাম কস্টিউম কি হবে না হবে, কস্টিউম দেখে তো সেই অনুযায়ী আমি ওয়ার্কআউট করেছি।
হ্যাঁ, কিন্তু এবার আমি তো ওকে দেখিনি কস্টিউমে। এইবার পরের দিন ধর সকালবেলা যে যার রুম থেকে এসে বেশে মেকআপ ফেকআপ করে রেডি হয়ে গেছে, প্রথম কস্টিউম পরে দেখি ইত্তিরি কোন হবে কিউকে আমি Guddi তে তো চিরকাল ওকে ওইভাবেই দেখেছি, ঠিক আছে। তারপরেও মানে যখনই দেখেছি নর্মালি দেখেছি, এইভাবে তো আমিই দেখিনি কখন, দর্শক তো ছেড়ে দে, ঠিক আছে।
সোশ্যাল মিডিয়াতেও আমাকে যেভাবে দর্শকরা দেখে নাই,
আচ্ছা ফাইনালি she সাকসেসফুল.
আমি মানে
এই যে আলিয়া ভাট হতে চায় ওর মানে মানে আলিয়া ভাটকে বিরাট পছন্দ করে আর কি, ঠিক আছে।
আমি হাইওয়ের ওই চরিত্রটা করতে চাই, হাইওয়ে কিংবা ডিয়ার জিন্দেগি, স্টুডেন্ট অফ the ইয়ারের আলিয়া ভাট।
না ওইসব গল্প দিস না, তুই স্টুডেন্ট অফ the ইয়ারের মতো রকম গান শুট করতে চাস, ওরকম রোমান্টিক ছবিতে তুই পাঠ করতে চাস, বল, তুই বলিস নি?
হ্যাঁ, মানে রোমান্টিক ছবি মানে তাতেও আমার কিছু এথিক্যাল ইস্যুস রয়েছে, ঠিক আছে, কিন্তু আমার আলিয়া ভাটকে ভীষণ ভালো লাগে, তো আলিয়া ভাট যাই করে আমার সেটাই ভালো লাগে।
সেটা অন্য ব্যাপার। তুই করণ জোহরের ছবির ওই টাইপের হিরোইনের মতো গান শুট করতে চাইছিস কি চাইতিস না বল?
আমি ওইভাবে আমি এক্ষুনি একটা কথা বলে অন্য কিছু বলে ফেলতাম। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম, ঠিক আছে,
আরে বলেছে আমাকে, আমি গেম কি এমনি এমনি বলছি।
কিন্তু সেটা ক্যামেরায় দেখানো হবে এরকম না, কোনো প্ল্যাটফর্মে আসবে এরকম নয়, মানে যাবো একটু ওড়নাটা এইভাবে উড়বে, আঁচলটা উড়বে, কিন্তু সেটা আমার কাছেই থাকবে, সেটা অডিয়েন্সের কাছে অব্দি পৌঁছে যাবে এটা ভাবিনি।
হ্যাঁ,
তো এটা একটা ড্রিম বলো যেটা পূরণ হলো।
হ্যাঁ,
যেটা সিরিয়ালে তো অবভিয়াসলি সম্ভব হয় না, তো হ্যাঁ সেটা
তো যখন ও যেটা বলছিল যে তুমি দেখে বলবে যে কে, এরকম একটা ফিলিংস হয়েছিল।
না। I have seen কে Shyamoupti কি আনন্দ পাচ্ছে, আমি দেখেছি সেটা। কারণ হচ্ছে ধর আমি এর আগে মেন স্ট্রিম ছবি করেছি, I have done hell lot of songs, মানে অলরেডি দশটা পনেরোটা গান আমার করা হয়ে গেছে। আমি আইসল্যান্ড ফাইসল্যান্ডে গিয়ে শ্যুট করেছি, থাইল্যান্ডে গিয়ে শ্যুট করেছি বিজলির সময়। তো it was a very new experience for her. এবং আমি ধর ডিউরিং শ্যুট ও Guddi র সময়ও তো আমি Shyamoupti কখনো দেখিনি এরকম কোনো কিছুতে, তো এবার ও নিজেকে দেখেনি in fact.
একটা নতুন কিছু হচ্ছে তো ওরকম আর কি, এই নতুন কিছু হচ্ছে।
And she was very excited to do the. আমি দেখছি সকালবেলা গিয়ে আমি গাড়িতে বসে আছি, ওর আগে শট যাচ্ছে, ঠিক আছে, আমার গাড়িটা ধর একটু পরে গিয়ে পৌঁছে, ডিরেক্টর দেখি দূরে ডিরেক্টর আর না যে আমাদের মিউজিক যে দিয়েছে আর যে গিয়েছে বুধা, বুধা দেখি দূরে ওকে নিয়ে এটা কি প্র্যাকটিস করাচ্ছে, পা এরকম এরকম, আমি দূরে লেন্সে দেখছি, হ্যাঁ ফুল স্ট্রেচ করে,
আরে একটা জাম্প ছিল, পা এরকম ক্রস করে, আমি ওটা অনেকবার ধরে প্র্যাকটিস করেছি, মানে আমার কাছে একটা নতুন জিনিস,
খুব কম করে হলেও ওই জাম্পটা Shyamoupti দুশো থেকে তিনশো বার করেছে to make it perfect,
কিন্তু সেটা দর্শকরা যখন দেখবে আশা করি ভালো লাগবে।
to make it perfect. এবং প্রথম দিনের পরে নেক্সট দিন নিজেই বল কালকে না ওটা হয়তো আর এক পান নেবে, আমি দেখছি গরম ওই রকম বালিতে হয়েই যাচ্ছে ওই শট।
তারপর কিন্তু আমাদের ডিরেক্টর খুবই ভালো, সেই শট কিন্তু নিয়েছিল। হ্যাঁ, মানে ও যেটা বললো একদম ঠিক বলেছে, আমার মধ্যে এত এক্সাইটমেন্ট ছিল যে প্রথমবার কিছু হচ্ছে, একটা ছোট ছোট বিষয় নিয়েও সবাই এতটা ওয়ারিড, এতটা প্যাশনেট ওয়েতে সবাই কাজ করছে, আমি খুব মজা পেয়ে গেছিলাম, এই তো একটা নতুন কিছু হচ্ছে, ভালোভাবে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলো, দুশো তিনশো প্র্যাকটিস।
আর ও যা ডেডিকেটেড ছিল, ও কি বলছে, শট দেওয়ার আগে পুশ আপ করছে, খাওয়া বন্ধ।
আরে সেটা আমার অভ্যস্ত আছে।
হ্যাঁ মানে এবার পাশে কো অ্যাক্টর যদি এতটা ডেডিকেটেড হয়, তুমি দেখবে ভয়তে তুমি ডেডিকেটেড হয়ে যাবে।
আমার আমার ডায়েট আমার ডায়েট দেখে ছিটকে গেছিলো হচ্ছে প্রডিউসার। সেভাবে এরকম যখন ডায়েট হয় সব খাবারের প্রচুর রেস্ট্রিকশন হয় অ্যান্ড অল those staff, ঠিক আছে। সেদিকটা আমি ঠিক শটের আগে আমি কি খেতাম জানিস? চিপস আর dark chocolate, Bourbon biscuit, এইসব খেতাম।
Bourbon biscuit
হ্যাঁ, একটা অদ্ভুত ডায়েটে, ওই অদ্ভুত ওটা করতাম, একটু হালকা ওয়ার্কআউট করতাম, শটে যেতাম।
আমিও খেতাম।
এরপরে এখন মেকিং ভিডিওগুলো আসবে আস্তে আস্তে ছাড়বে, then then people will see that.
তো উল্টো দিকে এরকম যদি কো অ্যাক্টর থাকে, তুমি একটা কমপ্লেক্স খেয়ে যাও না, বাবা এত কিছু করছে, আমাকে তো কিছু না কিছু করতেই হবে।
এখানে আরো একটা কথা আছে যে তোমাদের একটা রোমান্টিক মুভমেন্ট রয়েছে, তো Guddi অনুজের ক্ষেত্রে খুব একটা সেরকম আমরা দেখিনি। তো এইটা পেশাদারিত্ব তো অবশ্যই যে পর্দায় তুলে ধরা, তো সেক্ষেত্রে নিজেদেরও একটা কমফোর্ট জোন তৈরি হয়ে গিয়েছিল বোধহয় কাজ করতে করতে।
না সেটা Guddi র সময়ই দেখ, যেহেতু ওই হয় না, যেহেতু আমি তোকে বললাম যে Guddi র সময় যেহেতু আমরা কোনোদিন কোনো কথাবার্তা বলিনি, করে হাই হ্যালো ছাড়া, তো সেই জন্য সে তুইও তো গেছিস ইন্টারভিউ, তুই জানিস, ঠিক আছে। তো কিন্তু ওই যে তুই বললি না পেশাদারিত্ব থেকে, তো সেখান থেকে না একটা কোথাও গিয়ে দীর্ঘদিন তুই যখন কারোর সঙ্গে কাজ করছিস, মানে তাকে তোর হিরোইন হতে হবে সেটা আমার কোনো ম্যান্ডেটরি নেই, সেটা অন্য কেউ ধর পার্ট চরিত্রে তো দাদা বাবার পার্টও করে হতে পারে। দীর্ঘদিন ধরে পার্ট করতে একটা ভাইবস বুঝতে পারিস, যে ভাইবসটা তোকে একটা কমফর্ট জোন দেয় যে না আমি এইটা আমি করে নেবো আর কি। এবং সেটা দুটো মানে দুজনের জায়গা থেকে সেটা that clicked, যেটা Guddi অনুজের ক্ষেত্রেও হয়েছিল, কি পরে গিয়ে পুবলু রেশমির ক্ষেত্রে হয়েছিল, কি পরে গিয়ে আমাদের এই মিউজিক ভিডিওতে তো আরও দিন হয়ে গেছে বলে সেটা অবভিয়াসলি আরও বেটারভাবে এসছে সামনে।
তুমি নিশ্চয়ই একমত, মানে এই ভাইবসটা
একদমই তাই। আর যে কোনো, ও যেহেতু খুবই প্রফেশনাল ওর কাজের দিক থেকে, তো আমার মনে হয় যে কোনো প্রফেশনাল অ্যাক্টরই সেই কমফোর্ট জোনটা তৈরি করে দেয়।
আর এটা আমি আমার সমস্ত ফিমেল কালিগই বলতে পারবো, ও তো বিশেষ করে বলতেই পারবে, যখনই কোনো রকম একটু খুব ইন্টিমেট কাছাকাছি সিন থাকে আমি হাজারবার জিজ্ঞেস করি, আর আমি বলি যে don't worry I am there, not an issue.
আর জানো তো, মেয়েরা না বুঝতে পারে তোমার ইন্টেনশনটা ঠিক না ভুল, কোনটা তুমি টেকনিক্যালি করছো, কোনটা তুমি অন্য ইন্টেনশনে করছো।
হ্যাঁ, don't worry I am there, not an issue.
প্রত্যেকটা মেয়ে বুঝতে পারে, আমার মনে হয় ছেলেরাও বুঝতে পারে।
In fact আমার যখন স্ক্রিপ্টও আসে না, ধর আমার কো অ্যাক্টার, সেটা তুই অন্য কো অ্যাক্টারদের জিজ্ঞেস করলেও তুই জানতে পারবি। সেটা হচ্ছে আমি যখন দেখি সে ধর আমার কাছে বললো এই রণদা এ কী এসছে, আমি বললাম দেখ চেঞ্জ তো করতে পারবো না, ঠিক আছে, but don't worry I am there, not an issue. তো আমি এই কমফর্ট জোনটা দিই ভাই যেতে তোমার কোনো অসুবিধা নেই, কারণ তোমার এটা কমফর্ট জোন ভাবার আগে আমি অলরেডি ভেবে বসে আছি দ্যাট, বা যাতে কোনো রকমভাবে কোনো রকম একটুও তুমি খারাপ কিংবা আনকমফোর্টেবল ফিল না করো।
সিকিউর করাটাও বোধহয় একটা দায়িত্বের মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, মানে আমার এটা প্রত্যেকটা আমাদের মেল কো অ্যাক্টার তো করা উচিতই।
আমার আর একটা জিনিস আমি এটা অ্যাড করছি, এটা আমি Guddi র সময় আমি দেখেছিলাম, তারপরে আমি আবার মাকে গিয়ে বলেছিলাম যে জানো তো খুবই ভালো মানুষ আর কি, কারণ এটা করেছে। জেনারেলি কি হয় বলো তো, ছোট ছোট বিষয় নিয়ে না কেউ অত চোখে অত কারোর অত নজরে পড়ে না। তো একটা এরকম কোলে তোলা সিন ছিল একদম প্রথম দিকে, আমার কস্টিউমটা একটুখানি সরে গেছিলো।
একদম প্রথম দিন।
তো যখন শটটা চালানো হয়, ওখানে এতজন ছিল, শটটা যখন চালানো হয় কারোর চোখে পড়েনি, আমিও ওভাবে ঠিক দেখিনি। আমি তখন সাইডে এসে মায়ের সাথে কথা বলছিলাম, প্রচণ্ড যত ঠান্ডা, আমি দেখলাম ওর তো কোনো দায় নেই, একটা মানে কো অ্যাক্টরকে চেনে না জানে না কিছুই না, তাকে নিয়ে কেন বলবে। ও নিজে থেকে গিয়ে ডিরেক্টরকে বলেছিল যে এই শটটা আর একবার নেবে, ওর কস্টিউমটা না এখানে একটু সরে গেছে, খারাপ লাগছে। তো সেটা আমার খুব ভালো লেগেছিলো, অ্যাপ্রিসিয়েট করার মতো। আমার মনে হয় এটা আমাদের প্রত্যেকের মধ্যে থাকা উচিত, কারণ আমরা, আমি জানি না, আমি তো জানি না যে আমার কস্টিউম কোথায় কি হয়েছে না হয়েছে। তুমি যদি দেখতে পাও একটা কোনো কিছু ভুল রয়েছে, সেটাকে তুমি ঠিক করে দাও।
এটা খুব ভালো জায়গা, আমি তো বলবোই। রণদা, তুমি অনেকটা সিনিয়র Shyamoupti থেকে এবং অনেকদিন কাজ করছো, সেক্ষেত্রে কোনো গাইডেন্স বা কোনো সাজেশন তুমি দাও? মানে Shyamoupti নাও রণদার কোনো সাজেশন বা পজিটিভিটি যেটা থাকে,
বড় একটা জিনিস আমি শিখেছি, যেটা নিয়ে আমি সারা জীবন চলতে চাই, চলছিও, যে সব কিছুর মাঝে না একটা সূক্ষ্ম লাইন তৈরি করা খুব ইম্পর্ট্যান্ট, একটা লিমিটেশন। সেটা যদি তুমি শিখে যেতে পারো তাহলে তোমার জীবনে চলার পথে কোনো সমস্যা তৈরি হবে না। সেটা আমি শেখার চেষ্টা করছি, অনেকটা শিখেছি আমার মনে হয়।
রণদার গাইডেন্স এটা।
হুম।
আমার ব্যাপারে আমি বলবো, আমি ওকে বলেছি।
না মানে তুমি বলো যে তুমি এই যে মেনটেনটা, মানে একজন সিনিয়র কো আর্টিস্ট হিসেবে মানে কতটা তুমি ওকে বোঝাও বা কোনো সাজেশন কি দাও সেক্ষেত্রে?
ইনিশিয়ালি Guddi র একদম ইনিশিয়াল ফেজে এক দুবার বলেছিলাম, তারপরে কিছু আর বলা সেরকম প্রয়োজন হয়নি, কিংবা কারণ তখন অনেক লোক ছিল, দে ইউজ টু গাইড। তারপরে আবার যখন এই মিউজিক ভিডিওটার সময় অ্যাকচুয়ালি যখন আমি বুঝতে পারলাম যে না আমি ওকে ওগুলো বলতে পারি, এখন আসলে কি হয় সব ভয় লাগে, মানে এটাতে ওর কোনো দোষ নেই, যদিও ও খুবই অন্যরকম একটা মেয়ে, টিপিক্যাল জেনজিদের মতো নয়। I am not disrespecting any Gen Z, but still আমি কাজ করতে গিয়ে প্রচুর সময় ফিল করি আর কি অনেক কিছু। তো সো সেটা একটা যে আমার না এখন ধর কাউকে কিছু বলতে গেলে ভয় লাগে এই কারণে, I don't know, যেমন আমরা যখন ধর এসেছিলাম ইন্ডাস্ট্রিতে, আমরা সিনিয়রদের কাছে গিয়ে জিজ্ঞেস করতাম দাদা এটা কীরকম, যেমন চন্দনদা যখন Guddi তে ছিল, আমি প্রত্যেকটা শটের পরে চন্দনদা যতক্ষণ থাকতো আমার সঙ্গে সিন থাকুক না থাকুক, কেমন লাগলো গো, কী মনে হচ্ছে গো, এটা কী হবে, এটা কী করা যায় গো, ছোট্ট কিছু বললো, এটা কর, এটা করিস না, এটা এরকম লাগছে। তা আমি নিয়ে যতটা নিংড়ে নেওয়া যায় সেটা এখন আমি তার পিছনে অনেক কারণ রয়েছে, সব ওরকম সিনিয়রও খুব একটা নেই, তো বলতে গিয়ে আমি একটু দ্বিধা মানে দ্বিধাবোধই করি যে বলবো কি ভাববে, যদি ভেবে নেয় যে উপযাজক হয়ে বলতে যাচ্ছি, কি দরকার তোমার বলার। তো না সেটা খুবই কম হয়েছে
না, প্রথম দিন আমাকে একটা ডায়লগ নিয়ে বলেছিল যে ডায়লগটা একটু এভাবে, তুই কি এটা এভাবে বলবে দেখে নে, মানে খুবই ফর্মাল ওয়েতে। তো আমি সেটা শুনেছিলাম, আমার মনে হয়েছিল হ্যাঁ একটা ভালো কিছু শিখছি।
এটা পরে গিয়ে মিউজিক ভিডিও ভিডিও করার সময় তখন যখন ওই কমফর্ট জোনটা তৈরি হয় তখন ওকে আমি যখন বুঝতে পারি যে না এবার ওকে বলা যায় এই বিষয়গুলো নিয়ে, দেন
বলেছে, আমি অ্যাডাপ্ট করে নিয়েছি।
এটা তো মানে প্রফেশনের দিক থেকে বলছো, আমি যদি বলি ব্যক্তিগতভাবে কখনো কোনো মানে বন্ধুত্বের ক্ষেত্রেও কোনো জায়গায় তুমি কারেকশন করে দিচ্ছ যে এইটা নয় বা এটা করলে বেটার হয়, সেটা কি দুজন দুজনের ক্ষেত্রে হয়েছে? আমি বয়স দিয়ে বলবো না, কারণ সাজেশন সবাই দিতে পারে।
একদমই তাই, একদমই তাই।
কি বলবো?
হ্যাঁ, মানে হয়েছে। এবার স্পেসিফিক ওরকমভাবে বলতে পারবো না যে এই মুহূর্তের ক্ষেত্রে হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। একদমই তাই। আমার যেটা সব থেকে বেশি ভালো লাগে ওর ক্ষেত্রেও, ওর ক্ষেত্রে সেটা হচ্ছে অলওয়েজ আমাদের ম্যাক্সি আমাদের চারপাশের মানুষরা কি করে, আমাদের খালি ভালোগুলোই পয়েন্ট আউট করে বলতে থাকে, একদম ওপরে আমাদের তুলে দেয়। ও যতটা ভালো বলে ততটা আমার যে খারাপ দিকগুলো সেইগুলোও বলে, যাতে আমি খারাপ দিকগুলোতে ভালো দিকে আমি কনভার্ট করতে পারি।
আমার এটা মনে হয় খুবই যে ভালো না তোকে বলার জন্য প্রচুর লোক পাবি তুই, ঠিক আছে, খারাপ মানে যেটা ঠিক নয় সেটাও যদি আমি দেখে না বলি তাহলে আর তো সেরকম বন্ধুত্বের কিংবা কোনো কিছু কোনো মানে দাঁড়ায় না। মানে তোদের ক্ষেত্রেই আমার অনেকবার তুই বলে করে দেখ কোনো ব্যাপারে আমি অভিযোগ করেছি এটা ঠিক হচ্ছে না, এই জিনিসটা হচ্ছে না ঠিক, তার মনে এটা বলা উচিত। নাহলে দেখবি প্রচুর লোক আ কি দারুণ, আরে কি করলো, ও বাপরে বাপ, এটা তো it's very regular. তার বলে এরকম না, সত্যি যদি অ্যাপ্রিসিয়েট করার কিছু মতো হয় তাহলে সত্যি অ্যাপ্রিসিয়েট করো, তাহলে ফলস অ্যাপ্রিসিয়েশন থেকে টুকে দেওয়া বেটার।
রণদা, তোমার সাথে আগে একটা ইন্টারভিউতে যখন কথা হচ্ছিল তুমি বলছিলে যে মানে ব্যক্তিগত জীবন, অভিজ্ঞতা সবটা দিক থেকে তুমি এখন একটু বেশি প্রাইভেসি মেনটেন করো, মানে একদম নিজের মতো যখন জানানোর হবে তখন জানাবে। সেক্ষেত্রে যদি একটু বলো যে তোমাদের বন্ধুত্ব সম্পর্ক নিয়ে কথা হয় তুমি জানো, এবং সেটা তোমরা খুব যে পাবলিকালি বলেছো সেরকম নয়, তবে এই যে সম্পর্কের ইউএসপিটা, দুজন দুজনের ভাইবস ম্যাচ করেছে, কমফোর্ট জোন ম্যাচ করেছে, কখন গিয়ে মনে হলো যে না এবার কথা বলা যায় বা বন্ধুত্বটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়? তুমি যেরকম বলছিলে যে তুমি খুব ব্যক্তিগত থাকতে এখন পছন্দ করো, সেক্ষেত্রে আমি দুজনকেই জিজ্ঞাসা করবো। শ্যামৌপ্তিও খুব নিজের মতো, খুব যে বন্ধু বান্ধব রয়েছে সেরকমই না, হ্যাঁ বরাবরই, তো সেটা কখন মনে হলো?
তোর দেখবি একটা জীবনে এমন একটা সময় আসবে যখন তুই প্লাস মাইনাসগুলোকে প্রপারলি ক্যালকুলেট করার পর একটা ফর্ম তোর কাছে পরিষ্কার হবে। এবার সেই ফর্মটার জন্যে, সেই ফর্মটা তোর জন্যে ভালো না খারাপ তুই ইনস্ট্যান্ট বুঝে যাবি। তো সেইটা যেই মুহূর্তে আমি বুঝতে পারলাম যে না এটা প্লাস মাইনাস করার পরে এই ফর্মটা যে আকারই হোক এই ফর্মটা ঠিকঠাক ফর্ম, তাহলে এবার মানে এই ফর্মটার সঙ্গে যোগ বিয়োগ গুণ ভাগ সেই দিকে আমরা কথা বলতে পারি।
তো সেই ফর্মটা তাহলে তোমার ক্ষেত্রে
ওই যে তোকে আমি বললাম, আমি তো ওটাই বললাম যে তুই বললি যে কোন সময় থেকে তোমার মনে হলো যে এর সঙ্গে কথা বলা যায়।
এই কমফোর্ট জোন বন্ধুত্ব।
এই তো আমরা যখন এই মিউজিক ভিডিওটা করতে গেলাম, করার বিভিন্ন ব্যাপারে যখন আলোচনা হলো, তখন ও যে জীবনের প্রতি দর্শন আছে এবং যেভাবে ও প্রত্যেকটা মানুষকে দেখে এবং একটা প্রচণ্ড খারাপ সময়ের মধ্যে দিয়েও যেভাবে আমাকে তখন সাপোর্ট করলো, একটা ওই হয় না যে it's okay, everything will be fine, God is there, so something like that. So that, এবং সেটা রিয়েল, ফেক বলার লোকও আছে। এবার আমার এত আমার মানে এইটুকু বোধ হয়েছে এই বয়সে গিয়ে দাঁড়িয়ে যে আমি বুঝতে পারি যে কে এমনি বলছে আর কে রিয়েল সত্যি ফিল করে বলছে। So that I have realize from inside and that's how you know things are going on.
হ্যাঁ, তোমার ক্ষেত্রেও আমি এটাই জিজ্ঞাসা করবো যে তোমার কখন কমফোর্ট জোনটা তৈরি হয়?
কমফোর্ট জোন তো একদিনে তৈরি হয় না, একটু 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 করে গড়ে ওঠে কমফোর্ট জোনটা।
না, নিশ্চয়ই।
আমার কাছে যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, যখন ওকে আমি জেনেছি, ওর সাথে কথাবার্তা হচ্ছে, ও যে বললো টাফ সিচুয়েশনের সময়, আমার জাস্ট একটা কথা বলার যে টাফ সিচুয়েশন থেকে যখন কোনো সম্পর্ক তৈরি হয় না, সেটা না থেকে যায়।
হুম।
আর সেকেন্ড অফ অল হচ্ছে আমার কাছে ইম্পর্ট্যান্ট হচ্ছে তুমি ভেতরের মানুষটা তোমার কেমন।
হুম।
তো এত মানে পিওর একটা সোল, এবং ও সবাইকে এতটা সম্মান দেয়, ওর আশেপাশের মানুষগুলোকে এতটা সিকিওর ফিল করায়, এবং যে সম্মানটা আমি ওর থেকে পেয়েছি, সম্মান বলো, বিশ্বাস বলো, এগুলো তো একটা সম্পর্কে ইউএসপি হয়, একটা সম্পর্কের মেন একটা ভিত হয় সম্মান, বিশ্বাস, প্লাস এত ভালো একটা মানুষ।
হুম। হুম।
আমার মনে হয় সেখান থেকেই কোথাও গিয়ে একটা কমফোর্ট জোন তৈরি হয়েছে। তুমি তো তখনই একজনের কাছে কমফোর্টেবল হবে যখন তুমি বুঝতে পারবে মানুষটা ভালো মানুষ, অনেস্ট।
একদমই। আমি শেষ একটাই প্রশ্ন করব, সম্পর্ক, বন্ধুত্ব আমি সব নিয়েই বলবো, কতটা যত্নশীল দুজনের কাছেই, মানে সম্পর্ক প্রোটেক্ট করারও একটা ব্যাপার থাকে যে যে কোনো সম্পর্ক হোক না কেন সেটা কতটা মেনটেন করো, কতটা যত্নশীল আগলে রাখো।
দেখ, যত্ন না কোনো ভাষায় প্রকাশ করার মতো বিষয় হয় না। যত্নটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে তোর কাজের সঙ্গে তোর যে সম্পর্ক, তার প্রতি তুই যদি যত্নবান না হোস সেটা রিফ্লেক্ট করে। তো আমার মনে হয় যত্নটা ওইভাবে ভাষায় প্রকাশ করা মুশকিল, যত্নটা গচ্ছিত রেখে তুলে রাখাই বেটার।
যেটা বললো মানে যত্নভাবে তো কোটেড আনকোটেড ওয়েতে আমি কোনো সংজ্ঞা দিয়ে তো বলতে পারবো না। আমার মনে হয় অপোজিটের মানুষটা ওটা ফিল করতে পারে তুমি কতটা যত্ন নিয়ে তার জন্য কিছু করছো, কতটা ভালোবাসা নিয়ে করছো। তো উল্টো দিকের মানুষটার চোখে যদি তুমি সেটা দেখতে পাও, তাহলেই তোমার সার্থকতা যে তুমি তার প্রতি অনেক বেশি যত্নশীল।
Thank you. এবং জানি দেখা হবে এবং দুজনকেই একটা দারুণ অবতারে আমরা পেতে চলেছি। জাস্ট ছোট্ট একটা টিজার দেখেছি, তো সেটা নিয়ে কি বলবে? এইরকম কমার্শিয়াল একটা ফ্লেভার রয়েছে সবচেয়ে বড় কথা এটাতে।
খুব মজা হয়েছে, কারণ লাস্ট বেশ কিছু বছর ধরে আমি শুধুমাত্র ফেস্টিভ্যালের ছবি করি, তো তো পরে আমার একটা মেন স্ট্রিম ছবির মতো করে একটা গান শ্যুট করেছি। I was really happy. R Shyamoupti is a very good co artist of mine, so we have spend hell lot of time on screen before. So এটাতে মানুষ অন্যভাবে আমাদেরকে পেতে চলেছে এবং এটা মানুষদের ভালোবাসার জন্যই হয়েছে, কারণ মানুষ চেয়েছিল, they have manifested, it's true.
একদম। এবং হিরোইন কি বলবে, দারুণ অবতারের ব্যাপার, মানে রণদা চমকে উঠেছিল।
এই তোমরা সবাই মিলে বলে যাচ্ছ। আমি বলবো যে সব থেকে বড় রেসপন্সিবিলিটি দর্শকদের হাতে, কারণ জুটি রিপিট কিন্তু খুব কম হয়, মানে সিরিয়াল থেকে আর কি। সেখানে মানুষ এতটাই ভালোবাসা দিয়েছে যে আমাদেরকে আবার ওই অনুজ Guddi থেকেই আমরা আবার একটা নতুন কাজ করেছি, যদিও কাজটা সম্পূর্ণ অন্যরকম একটা ফ্লেভারের। আমি প্রথমবার সিরিয়ালের বাইরে অন্যরকম কিছু করছি, তো দেখা যাক, আপনাদের ওপর সবটা। আপনারা অনেক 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 ভালোবাসা দিন আমাদেরকে, যাতে আমরা ভবিষ্যতে একসাথে আরও অনেক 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 কাজ করতে পারি।